তুমি কিন্তু দিবার মধ্যে।
হামজা গ্রাম ছেড়ে শহরে চলে যাবে, আর কখনো গ্রামে আসবে না। এ কি হয়ে গেল হামজার? হামজার এই দৃশ্য দেখলে চোখের পানি ধরে রাখতে পারবেন না। বন্ধুরা, আপনাদেরকে জানাই স্বাগতম রোজা নামাজ নাটকের ফার্স্ট নাম্বার ভিডিওতে। বন্ধুরা, ইতিমধ্যে আপনারা সবাই রোজা নামাজ নাটকের ফার্স্ট নাম্বার ভিডিওটি দেখার জন্য অপেক্ষায় আছেন। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি রোজা নামাজ নাটকের ফার্স্ট নাম্বার ভিডিওর আপডেট এবং রিভিউ ভিডিও। বন্ধু, এই ছাড়া কিছু না। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি দেখে কেউ খারাপভাবে নেবেন না। বন্ধুরা, আপনাদের সাথে এখন শেয়ার করা যাক রোজা নামাজ নাটকের ফার্স্ট নাম্বার ভিডিওটি কবে আসবে। বন্ধুরা, আগামী কয়েকদিন পর দেখতে পারবেন রোজা নামাজ নাটকের ফার্স্ট নাম্বার ভিডিওটি। বন্ধুরা, রোজা নামাজ নাটকটি একটি ইসলামিক নাটক। এই নাটকটি থেকে আমাদের অনেক কিছু শেখার রয়েছে। আমাদের সমাজের বাস্তব চরিত্র এবং বিভিন্ন কাহিনী নিয়ে তৈরি করা হয়েছে রোজা নামাজ নাটকটি। বন্ধুরা, আপনাদের কাছে রোজা নামাজের এক থেকে চার নম্বর ভিডিও পর্যন্ত কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা, রোজা নামাজ নাটকের পাঁচ নম্বর ভিডিওতে দেখতে পারবেন হয়তো হয়তো হামজা গ্রাম ছেড়ে শহরে চলে যেতে পারে, কারণ গ্রামের মধ্যে তার অনেক শত্রু রয়েছে। আসলে ভালো মানুষের অনেক শত্রু হয়ে যায়, কারণ তারা উচিত কথা বলে সব সময়। আসলে উচিত কথার বাদ নেই। বন্ধুরা, রোজা নামাজ নাটকের পাঁচ নম্বর ভিডিওটি সবাই আগামী কয়েকদিন পর দেখতে পারবেন। আর আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ছোট্ট Meheraz Explained BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের Meheraz Explained BD চ্যানেলটির মাধ্যমে আপনারা রোজা নামাজ নাটকের নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন। অবশ্যই অবশ্যই আমাদের আজকের ভিডিওতে লাইক করতে ভুলবেন না। রোজা নামাজ নাটকের ফার্স্ট নম্বর ভিডিওটি দেখার জন্য কে কে অপেক্ষায় আছেন কমেন্টে জানান। আপনাদের কমেন্ট অপেক্ষা।
আপনার ইয়ারগুলা আপনার মা বাবারগুলো স্বামীরগুলো হচ্ছে মেন, আর নাগরিক সনদটা
ও আচ্ছা ভাইয়া, সাত নম্বর ছ নম্বর ওয়ার্ডে চেয়ারম্যান সার্টিফিকেট দিয়ে সাত নম্বর ওয়ার্ডে ভোটার হন যেত না?
যাবে। ভোটার ভোটার আবেদন এখানে এখানে যেটা আসবে এটা এখানে আর কি, এখানে আমি যেটা দিছি এটা ওইটা তো মনে করেন একটা ফর্মালিটি হিসেবে থাকবে, ওইটা ওইটা দেখবেও না। ওইটা যখন সন্দেহ লাগবে বা ইয়া লাগবে তখন যে এটা দেখে আর কি, ওইটা এমনি দেখে না।
ভাইয়া কত টাকা হয়েছে হিসাব কর।
ফটোকপি পাঁচ টাকা,
ষাট টাকা,
চারটে
দশ টাকা ধরেন না আর
চল্লিশ টাকা, তারপর একটা কাঠ কাঠ একটা বিশ টাকা, তিরিশ টাকা, আর আর তো কিছু নাই এগুলো ছাড়া। তারপর ভোটার আবেদন একটা একশো তিরিশ টাকা।
না, আর কিছু নাই।
ভাইয়া জমা লন জিজ্ঞে যেতাম না, ফাইল জমা লন।
হ্যাঁ তবুও জিজ্ঞাসা করি আসি।
হ্যাঁ প্রথমে দুইবার গেছিলাম, আবার গরমে দিলে ধরেন এখন লন এখন।
Zero one double eight one five zero nine four seven zero.
Hello,
Zero one double eight one five zero nine four seven zero.
তোমরা কই সিন জিততে নিশ্চ? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তো দাঁড় দাঁড়িয়ে হ্যাঁ বাইর করি, ওয়েট ভাই এক কাম করবা, তোমরা উঠে গেছো না গাড়ি? তোরা করলাম না বত্তা ইয়ে আর কল দিতে কে?
বুঝছেন আপনি? দেন
আচ্ছা এখনো গাড়ি উঠে গেছো না?
এটা এটা তুই একদম
আচ্ছা ঠিক আছে ওকে, হ্যাঁ যাই।
এখানে ইয়ে দিছি।
আগে কি করে অস্থির ধরুন ভাইয়া দোনো লাগবো ভাই, দোনো
জি এটা তার কাজ আছে, আমি দেখা দিচ্ছি।
ইয়েন কি ব্যাগের উপরে না লাগাম
কাস্টমার তো তো লাগবে বুঝলেন।
ভাইয়া? ইয়েন ইয়েন বেগুনের উপরে লাগামো।
হুম
ওইটা স্টাপলার, এখানে স্টাপলার এটা সবসময় মেরে দিয়ে একেবারে।
কলমের লাই কলম খুঁজি যে কলম কোনটা গেল
গরম লাগবে না, গরম আর তো না আছে,
ভাইয়া। এটা হচ্ছে আপনার স্ত্রীর স্বাক্ষর একটা দুইটা, আমি তার দাগাই দিছি একটা দুইটা।
আর কিছু লাগবে না।
আর এটা হচ্ছে আপনাদের মহিলা মেম্বার যদি থাকে, মহিলা মেম্বার থেকে স্বাক্ষরটা নিয়ে নেবেন।
হুম কোনটাতে
এটা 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 উনি উনি জানে, ওনারা করতে করতে অভ্যস্ত, ওটা জানে।
এনে এনে উপর দিয়ে লাগাই দিয়ে,
এই কাজটা কমপ্লিট করতে হবে, করে তারপর জমা করে রাখবেন, করে জমা দিলে জমা যদি লয় দিবেন, আর যদি অপেক্ষা করবে লাগে অপেক্ষা করবেন, যেটা আর কি ওরা বলে।
বুঝলেন? এখানে এনের উপরে ছবি এন দিয়ে মারি দিতাম। হ্যাঁ
ছবি দেওয়ার দরকার নাই, ছবি লাগবে না, ছবিটা সরাই তুলবে।
ছবি লাগবে না ওখানে, ওই ফরম সবার উপরে থাকবো। তারপর সাইন উল্টা দিয়ে এই শান্ত এবার ঠিক আছে না ব্যাগেন একটা অল ডকুমেন্ট, আর কোনো ডকুমেন্ট নাই, অল ডকুমেন্ট দিয়ে দিছি।
হুম, ওকে ওকে, আশা করি আর কিছু লাগবে না।
আর ফোন একখানা দিয়ে দিবে এখন আল্লাহ গাড়ি দাঁড়া থাকবো তো ভাইয়া।
দেন দেন
মানে আরে কইলাম তো বত্তা গিয়ে কল দিছি আমি করি।
তিরিশ টাকা রাখো। ধরেন ভাইয়া, এই আসতে
যাই হোক ভাই, আইলে দেখা হইব হয়তো, এটাই আবার আইতে হইব আর
সমস্যা নাই। বৃহস্পতিবার দিন কি তোমরা যাবে নাকি?
হ্যাঁ করে বৃহস্পতিবারে করে।
বৃহস্পতিবার দিন যাবে? মামারা মার্কেটের বেগুন ইয়ন জেনারেশন বেগুন মিলে কোনটা যাচ্ছে তা জানো? গুলবেলা হইলে চলো।
হুম
এখন সেগুলো মনে হয় কে ইয়া ইয়া কাহিং করবো, কাহিং
টাইপিং
রাইসে রাইসে থাকবো আর কি, রাইসে থাকবো।
হ্যাঁ টাইপিং
আচ্ছা কাহিং না কিনে কয় রাজু ভাই?
আমি ভুলে গেছি।
মোদি পারন না কাকি কাকি কি একটা কাকিং কয় বাবা।
না
আচ্ছা রাইসে থাকুন, রাইসে থাকুন।
লোক নিয়ে যাবো না, আজ তো লোক নিয়ে যাবেন
কোন ভালো আছেন ভাইয়া? এখন কোনটা যাবে কি জানি, আরে আর কাইলে মামা কইলো যাবে না।
কনে কনে কইছে
এখন বিহুত মামা বৃহস্পতিবার দিন, বৃহস্পতিবার দিন বৃহস্পতিবার দিন কই যে বৃহস্পতিবার দিন হইলে ইয়া লাগে, কারণ সেদিন অনেক কাজ কাজ এমিন এদিকে আসেন।
আমার ইয়া কই
ও আচ্ছা ভুলে গেছি, এদিকে আসেন, এদিকে আসেন।
আপনার মন দুতলাই।
কত আছে? ঘুরতে কটা যাবেন? ঘুরতে ঘুরতেন কটা যাবেন?
হ্যাঁ সামনের দিকে কোনে যায়
কোন যাবেন কোনটা এমনি আপনারা কি কি সিদ্ধান্ত নিয়েছেন?
ওই যে মিয়া কথা নিয়ে যাবে ওই যে
গুলি খালি
খালি আচ্ছা
গুলিয়ে গেলি ডুমখালি ডুমখালি কয়জন কয়জন?
ডোমখালি। আচ্ছা এঙ্কুলাই এক দুই তিন পাঁচ ছজন পাঁচ ছজন
হুম,
এ মাস্টার স্টেপলার কই?
পাঁচজন
আন্নে সহ।
স্টেপলার কই?
বস। এই নেন আপনার স্যার, স্যার ভালো আছেন?
ওই মিয়া আন্নে সহ আন্নে সহ
আমরা সব রাজ্যে রাজশাহী থাকি, এর অবস্থা কি জানেন না?
কি
আমার আর আর রাজ্যে যদি ওরকম ইয়া বেশি ইয়া যদি থাকি, তা ঠান্ডা মাথাতে যদি থাকি, এদিন হিরো মানে শেষ কোনোদিন শান্তি নেই আর। মানে সর্দি মধ্যে শুরু হয়েছে কমজোরি। এখন আপনি ঘুরবেলা চলেন, যদি কোন আপনি ইয়া ইয়া যাবেন খাগড়াছড়ি চলেন, নাই আসি রাজি। আচ্ছা ইয়ে যাও না, ক্যাম্পিং ক্যাম্পিং না, ক্যাম্পিং নগর না, রাজু না রাজু যাবেন
আর না ক্যাম্পিং করলে করতে কেন? না দিতাম না এমন দিতাম।
ঘুরবেলা যাবেন
রাজু কি প্রেম করে জানি মাঝে মধ্যে টিকিট আছে।
না, ক্যাম্পিং ইয়া
হ্যাঁ
খাগড়াছড়ি না
খাগড়াছড়ি এনে যাইব
রবি
সরি সরি যেতেন না ওদিকে
কি আছে?
মানে খাগড়াছড়ি
মোটামুটি না এখানে এখন ঘুরিয়েছে
আলু
খাগড়াছড়ি যান যাবে কোন জায়গা
আলু আলু আর এই খাগড়াছড়ি
খাগড়াছড়ি কি জানি ওই বড় বড় গুলো সিদ্ধান্ত করে না
ওই তো ইয়ে হ্যাঁ
ওই যে মিয়ার কই।
টিকিট নাই
ছবি বের করতে
ছবি
এখন তো আমার তো ইয়া নাই ভাই, এমবি নাই, এমবি
আমি দিচ্ছি,
হ্যাঁ
তুমি তুমি চালাচ্ছ না, তাড়াতাড়ি যাচ্ছে না।
আমি দিচ্ছি, লাগবে না, আমি দিয়ে হঠাৎ করে দিচ্ছি,
Five seven five seven
ইয়া
আমি কানেক্ট করে দিই।
দেখেন না
আপনাদের জন্য ফ্রি ব্যবস্থা আছে, ফ্রি করা লাগে না। দেন
মোবাইল ছবি ব্যাপারে কম মিনিট, দুই মিনিট লাগবে না।
দুই তিন দুই মিনিট
কোন কেন
আর ভোটার আইডি একটু কপি করে দেন। আরে মোবাইল ধরেন
এখানে হর দিলিও না, ষাট পার্সেন্ট হয়েছে, কারণ হঠাৎ নেট চালাই যাবো তো। তোমার ওই মোবাইলের চার্জ দিছি না, দেখি সুইচ বন্ধ, মাথা খারাপ হয়ে যায় না, বিন্ডু উড়ে দেখি যে সুইচ বন্ধ।
কেমন কেমন গাদা ছবি আমার ফাটাইছে, অর্ধেক অর্ধেক ছবি, কেমনটা লাগে?
দুই কপি নাটা তুই আর নাম্বার কাছে তুই দিতে আমি লগে লগে তোর কাকির প্যাকেট রেডি করা আছে, আইলো সিলেটে তার না রে উপস্থিত কই উপস্থিত না।
ও আচ্ছা, পুরো ফাটাইছে, দেন। এ
এগুলা নে,
হুম,
কেলা পিকচার মাটি আনতে জানো।
তারপরে ছবিও, আচ্ছা এগুলো একবার।
দাঁড়া, এগুলো লাগবে না, এগুলো এতটুকুতে নিবে।